আসসালামু আলাইকুম। Hypertension কি? ব্লাড প্রেশার কত পরিমাণ থাকলে সেটাকে আমরা হাইপারটেনশন বলবো? যদি স্থায়ীভাবে ধরা যায়, reach of systolic pressure more than একশো পঞ্চাশ থেকে একশো ষাট এবং ডায়াস্টোলিক প্রেশার মোর দেন পঁচানব্বই থেকে একশো থাকে, সেটাকে আমরা বলি হাইপারটেনশন। নর্মাল ভ্যালু হচ্ছে একশো বিশ বাই আশি, এটা অনেকেই জানেন। কিন্তু কত পরিমাণ থাকলে সেটাকে আমরা হাইপারটেনশন বলবো এটা অনেকে জানেন না, সে সম্পর্কে আজকে আলোচনা করব। সাধারণত তিনটা ভাগে যদি আমরা বিভক্ত করি, mild, moderate, severe. Mild pressure হচ্ছে সিস্টোলিক মোর দেন একশো চল্লিশ থেকে উনষাট আর ডায়াস্টোলিক মোর দেন পঁচানব্বই থেকে নিরানব্বই। মডারেটের ক্ষেত্রে সিস্টোলিক প্রেশার থাকবে একশো ষাট থেকে একশো উনআশি, ডায়াস্টোলিকের ক্ষেত্রে মোর দেন একশো থেকে একশো নয় প্রেশার। সিভিয়ারের ক্ষেত্রে systolic pressure more than
আর উঠে পাই না, হাঁটতে পাই না। পাশে মাথা ঘুরতেছে, পাশে বউকে মা পানি দিয়ে দিল, গা ধুয়ে দিল, তারপরে সারাদিন শুয়ে থাকলাম, শুয়ে থাকিয়ে পাশে এমনি পাশে আল্লাহ।
severe pressure একশো আশি থেকে একশো নয়, দুইশো নয়।
ডায়াস্টোলিক মোর দেন একশো দশ থেকে একশো উনিশ, এটা হচ্ছে হাইপারটেনশনের টাইপ। এখন নর্মালি বয়স অনুযায়ী আমরা কোনটাকে হাইপারটেনশন বলবো, সেটা হচ্ছে যদি বিশ বছরের হয় সেক্ষেত্রে নর্মাল থাকে একশো চল্লিশ থেকে নব্বই, এটা নর্মাল। এটা যদি অতিক্রম করে সেক্ষেত্রে আমরা বিবেচনা করব ওষুধ দিতে পারবো কি না, তার আগে না। পঞ্চাশ বছর তাদের তাদের একশো ষাট থেকে পঁচানব্বই, এটা নর্মাল। এটা অতিক্রম যদি কখনো করে সেক্ষেত্রে আমরা বিবেচনা করব ওষুধ দিতে পারবো কি না। পঁচাত্তর বছর বয়স যাদের মোর দেন সেক্ষেত্রে একশো সত্তর থেকে একশো পাঁচ, এটা যদি অতিক্রম করে সেক্ষেত্রে আমরা বিবেচনা করব ওষুধ দিতে পারবো কি না। সকলে ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং কথাগুলো মনে রাখবেন, আপনাদের উপকারের জন্যই বললাম। ধন্যবাদ।